ইন্ডিয়ান যত ড্রেস আছে, হ্যাঁ ইন্ডিয়ান যত ড্রেস আছে যা তা দামে ছেড়ে শেষ করে দিব। আজকে একটা চিকেন কারি ড্রেস দেখবেন, প্রাইস শুনলে বুঝবেন যে কি দামে কি যাবে। আজকে জামদানি আছে, সব ডিসকাউন্টেই যাবে। আপনারা জানেন যে আমাদের হিউজ ডিসকাউন্ট চলছে। স্টিচ আইটেমও পাবেন। এই জামদানিটা কেউ গেস করতে পারবেন ওনার কালার কি হবে। যারা আসবেন একটু লাভ লাগিয়ে হাই হ্যালো দিবেন আর জানিয়ে দিবেন নেট সাউন্ড ওকে আছে কিনা। ওকে থাকলে বলবেন, কোনো সমস্যা থাকলে বলবেন। দেখেন এই ড্রেস যে নিতে পারবেন আজকে লালে লাল হয়ে যাবেন, ঠিক আছে? দেখেন চিকেন কারি সালোয়ার, ওড়না কত সুন্দর, আমি সবকিছু দেখিয়ে দিব। তিনটা কালারে পাবেন, হ্যাঁ এটা একটা কালার, আমি প্রত্যেকটাই দেখাবো। যারা আসবেন একটু লাভ লাগিয়ে দিবেন, তারা আমাকে একটু জানান নেট সাউন্ড ওকে আছে কিনা। হ্যাঁ নেট সাউন্ড ওকে থাকলেও জানান। আছে এগুলো স্টিচ আইটেম, আনস্টিচ আইটেম সব আছে। আগে আমাকে জানান তো সবকিছু ঠিকঠাক আছে নাকি। আমি আজকে ড্রেস সব হাতে নিয়ে নিই, ওগুলোর ওগুলো নিয়ে দিয়ে দেন না, হ্যাঁ এটা দিয়ে দেন। আর ওই যে লিমসের ড্রেসগুলো না আছে ওটা দেন। আচ্ছা ওগুলো নিয়ে আসেন, হ্যাঁ রাখেন রাখেন। আমি একটা একটা করে আজকে হাইলাইট করার আপুর টাইম নেই, হ্যাঁ আজকে যখন ড্রেস দেখাবো তখনই দেখবেন। হ্যাঁ এগুলো প্যাকেটগুলো নিয়ে আসেন, আমি ফাটাফাট দেখাই দিব, এগুলো নেওয়ার টাইম নেই। হ্যাঁ সাথে সাথে দিয়ে দেন। আজকে খুব ফাটাফাট ড্রেস দেখাবো। হ্যাঁ ওইটা উপরটা খুলে দেন, আর ওই যে ওই ওইগুলোরও তো আছে, ওগুলো নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Tanha's Collection থেকে তানহা চলে আসছি লাইভে। আজকে আসলে প্রিপারেশন নিতে পারি না, কি দিব না দিব, যা সামনে পাইছি, যেহেতু আজকে আমি তাড়াহুড়ো করে কুমিল্লা থেকে আসছি, যা সামনে পাইছি নিয়ে টিয়ে দাঁড়াই গেছি। প্রাইসও কমাই দিব। আর আপনারা তো জানেন যে আপু আহ গত বুধবার থেকে বলেছি যে আমরা ইন্ডিয়ান ড্রেস আনবো না, সেটা হচ্ছে গিয়ে যা আছে সব হচ্ছে ডিসকাউন্টে দিয়ে শেষ করে দিব মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আমি দেখতে পাচ্ছি যে অনেক পেজ ওনাররাও আপুর মতো করে ডিসিশন নিচ্ছে।